না, কোনো উৎসব কিংবা উপলক্ষ নয়, পবিত্র রমজানে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে এটি এখন নিত্যদিনের চিত্র। ভোর থেকেই শুরু হয় ইফতার তৈরির বিশাল এই কর্মযজ্ঞ। রান্নার বাবুর্চি থেকে শুরু করে ইফতার বন্টন কিংবা বিতরণ সবকিছুর দায়িত্বেই জেলখানার এই বন্দিরা। এছাড়া স্বজনদেরও রয়েছে কারাগারের ভেতরে বন্দি থাকা পরিবারের মানুষটির কাছে ইফতার পাঠানোর সুযোগ।
দেখতে পাচ্ছি আমাদের পিছনে একটা ভ্যান গাড়ি আছে, এটা ঠিক কোথায় যাচ্ছে?
এটা আসলে যাবে কারা অভ্যন্তরে, কারাগারে যেসব বন্দি আছে তাদের আত্মীয় স্বজন, সেই বন্দির জন্য কিছু শুকনা খাবার, ফল, ফ্রুটস।
প্রতিদিন বেলা বারোটার দিকে শেষ হয় ইফতার তৈরির কাজ। এরপর বিকেল পর্যন্ত চলে বিতরণ। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নিজের ইফতার সংগ্রহ করে জেলখানার কয়েদিরা। এরপর ফিরে যান।